বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমাদের তিনজন ভাই ফ্লাইট যাচ্ছে আগামীকালকে। ওনাদের flight bike food delivery man হিসেবে ওনারা যাচ্ছেন। ফুড ডেলিভারি কাজটা আমি তেমন অ্যাভেলেবেল করি না, অনেকদিন আগে করছিলাম, বাট এখন আবার শুরু করছি ফুড ডেলিভারি কাজ নিয়ে। আপনারাও ফুড ডেলিভারি কাজে যেতে পারেন। ভাইদের সাথে কথা বলি, ওনাদের আগামীকালকে ফ্লাইট, ওনারা যাচ্ছেন বাংলাদেশ থেকে দাম্মামে ফুড ডেলিভারি কাজের ভিসা নিয়ে। কেমন সুযোগ সুবিধা এটাতে, এই সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং ওনারা আমার মাধ্যমে যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, কেমন সুযোগ সুবিধা পাইছেন, কতদিন সময় লাগছে, কি প্রসেসে যাবেন, যাওয়ার পরে কি কি ওনাদের সাথে হতে পারে এবং কিভাবে কি সিস্টেমে ওনারা কাজে ঢুকবেন, সকল কিছু জানিয়ে দিবে এবং কেমন সুযোগ সুবিধা পাবেন কোম্পানি থেকে, ফুড ডেলিভারি কাজে কেমন স্যালারি পাওয়া যায়, কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়, কোন সিস্টেমে কাজগুলো হয়, সকল কিছু জানাবো। ওনাদের সাথে কথা বলি, let's go. ভাইদের নাম জানি আমি?
আমার নাম মোহাম্মদ সবুজ আলী।
আচ্ছা যাও।
আমি আসলাম
হুম, যাকে এদিকে আছেন আমাদের ভাই রাজু মন্ডল ভাই।
আমার নাম রাজ।
আমি নাম জানি না, নাম জানি কিন্তু খেয়াল নেই। রাজু ভাই, খোকন ভাই, আসিফ আর হচ্ছে সবুজ ভাই না?
সবুজ। জি।
হ্যাঁ, যাক। রাজু ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
সিংড়াতে, নাটোর সিংড়া।
নাটোর সিংড়াই। আচ্ছা, কি কাজে যাচ্ছেন?
Food delivery.
Food delivery, bike food delivery.
Bike.
গাড়ি চালাইতে জানেন তো ভাই?
হ্যাঁ, অবশ্যই।
জানেন?
হ্যাঁ,
কত বছর ধরে চালান?
8 বছর।
8 বছর। প্রফেশনাল?
হ্যাঁ,
গ্রামে চালান নাকি ইয়া রাইডিং করেন?
গ্রামে না, হাই রোডে এলাকায়, হাইওয়ে রাস্তাতে।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার আছে তো?
হ্যাঁ, ক্লিয়ার আছে।
দেখেন আবার লাইসেন্স আছে নি?
না, সমস্যা লাইসেন্স করা হয়নি।
লাইসেন্স তো লাগে না।
না, আমাদের ওরকম
না স্যার, আমাদের গ্রামে লাইসেন্স
এই
প্রয়োজন হয়
লাগে না।
বিষয়তে যেতে কি লাইসেন্স লাগে? এই যে ফুড ডেলিভারি কাজে যেতে আছেন, এগুলাতে কি লাইসেন্স লাগে?
এক্সাক্টলি। না।
লাইসেন্স ছাড়াই তো বিষয় হয়ে গেছে না?
হুম।
এগুলা তো কি ভিসা জানেন? এইটা একটা কি ভিসা? Free visa.
Free visa.
এটা ফ্রি ভিসা নেই, জানেন এটা?
হ্যাঁ।
জানেন না?
হুম, জানি।
এটা কিন্তু অনলি 3 মাসের ফ্রি ভিসা।
হ্যাঁ।
এগুলা যেহেতু ফুড ডেলিভারি কোম্পানির, কিন্তু ডিরেক্ট কোম্পানির ভিসা হয় না। হয়?
না।
ডিরেক্ট কোম্পানির ভিসা হয় না। আমরা করি কি, 3 মাসের ফ্রি ভিসাতে লোক পাঠাই, পাঠানোর পরে যে ফুড ডেলিভারি যে কোম্পানিগুলো আছে ওই কোম্পানিগুলোতে লোক ঢুকিয়ে দেয়। যাওয়ানোর পরে এখানে আমাদের এজেন্ট আছে, আমাদের ক্যাম্পে আপনাদেরকে নিয়ে যাবে, রিসিভ করে 10-15 দিন রাখবে। দেন ওখানে 10-15 দিন আমাদের রুমে থাকার পরে আপনাদেরকে কাজে ঢুকিয়ে দেওয়া হবে। ঠিক আছে? কাজে ঢুকিয়ে দিয়ে আমরা কফালা করাই দিব। ওকে,
জি।
ইস্যু আছে কোনো?
না।
আপনার কি কোনো কিছু মনে হইতেছে যে হ্যাঁ আপনি সাপ্লাই সাপ্লাই পড়ে যাবেন?
না।
হ্যাঁ,
না।
বিশ্বাস আপনাদের প্রতি আছে দেখে আমাদেরও টেনশন আসতেছে না।
আচ্ছা যাও। এখন এই ফুড ডেলিভারি কাজে কেমন স্যালারি?
এটা আপনার, আমি যে দূর পর্যন্ত জানি বা বুঝেছি, এটাতে আপনার যেমন আমি অর্ডার করবো তেমন স্যালারি।
আচ্ছা, ওকে। এমনি তো স্যালারি মোটামুটি বেসিকটা তো ভালো পাওয়া যায়, তাই না?
জি, বেসিকটা
ভালো বেশি।
2000, 2200, 2500 রিয়াল পর্যন্ত পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, এটা তো পাওয়া যায়। হুম।
আর তারপরে তলবের যে পরিমাণ তলব মারা লাগে ওর বেশি মারলে কমিশন পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, কমিশন।
জি
আচ্ছা, যা হোক, এর আসতেছি একটু পরে। খোকন ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা।
আচ্ছা, কুষ্টিয়া জেলা। কি কাজে যাচ্ছেন?
Bike food delivery.
Food delivery man. আপনি সেম গাড়ি চালাতে জানেন?
জি জি জানি।
ঠিক আছে, ঠিক
জি ঠিক।
দেখেন কিন্তু আবার
আমি ছোটবেলায় গাড়ি চালানো 2006 সাল থেকে।
ছোটবেলা থেকেই। আচ্ছা, ওখানে কি রাইডিং শেয়ার করতেন নাকি? রাইড শেয়ার করেন নাকি এলাকাতে?
আমাদের এলাকায়। হ্যাঁ, অনেক সময় এসে যাই।
আগে করতেন, রাইড শেয়ার করতেন।
জি,
আচ্ছা, যা হোক, ক্লিয়ার আছে তো?
ক্লিয়ার।
লাইসেন্স লাগছে বিষয় করতে?
চীনা লাইসেন্স নেয়নি।
আচ্ছা, এখান থেকে ফুড ডেলিভারি কোন কোম্পানিতে যাচ্ছেন? কোন কোম্পানির নাম আছে?
কোম্পানির নাম বলেনি, বলছে কিটা কিটা কোম্পানিতে যাবে।
আছে। আচ্ছা, কিটাতে বলছি, কিটা অথবা হাঙ্গার স্টেশন দুইটার একটাতে ঢুকাই দিব, তাই না?
জি
এগুলা তো ডিরেক্ট কোম্পানিতে বিষয় হয় না, হয়? এগুলা ডিরেক্ট কোম্পানির বিষয় হয়?
জি, না, ডিরেক্ট হয় না।
ডিরেক্ট কোম্পানিতে বিষয় হয় না। হাঙ্গার স্টেশন, কিটা, জাহেজ, আপনার নুন.com, এগুলার কিন্তু ডিরেক্ট কোম্পানির কোনো বিষয় হয় না। এগুলা হচ্ছে ফ্রি ভিসা নিয়ে যেতে হয়, কাইন্ড অফ ফ্রি ভিসা, এগুলা কফালা ভিসা আর কি। এগুলাতে পাঠিয়ে দেন, কাজে কোম্পানিগুলাতে ঢুকিয়ে দিয়ে কফালা করানো হয়, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, যা হোক, এদিকে আছেন আমাদের সবুজ ভাই। সবুজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের ভাই নাটোর জেলা সিংড়া থানাতে।
সিংড়াই থানা।
জি।
এক এলাকার ছোট ভাই, আপন চাচাতো ভাই?
ছোট ভাই। না, চাচাতো ভাই।
হ্যাঁ, তাই নাকি? ও, পাশাপাশি দুইজন একই প্রফেশনে যাচ্ছেন একসাথে থাকার জন্য।
জি, একই প্রফেশন, একসাথে থাকা হবে ছোট ভাই বোন।
আমি কিন্তু ভাই, আপনাদেরকে দুইজনের দুই কোম্পানিতে দিব।
না ভাই, আমাদের ছোট ভাই সব একসাথে রাখলে আমরা একটু টাইমটুকু কাটাতে পারবো, ফ্রি টাইমটুকু একসাথে একত্রিত ভাবে
একসঙ্গে সুবিধা,
আচ্ছা, আমি যদি নেওয়ার পরে যদি আপনার তিনজনকে তিন কোম্পানিতে দেই, তখন কি করবেন বলেন?
কাটাতে পারবো। এটা আমাদের খুব কষ্ট হবে আমার।
কষ্ট হবে।
জি, এটা খুব কষ্ট হবে।
একসঙ্গে যাওয়ার পরে আলাদা হয়ে গেলে।
এক শরীকে দিলে ভালো, তাই না?
জি, তো একসাথে মহব্বত ইয়া থাকবে স্যার।
শরীর একটাতে থাকলে একসাথে কাজ করতে পারলেন, ভালো লাগতো অবশ্যই। যাক, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো একসাথে দেওয়ার জন্য, সমস্যা নেই, একে শরীকাতে দিব নেই।
ঠিক আছে স্যার,
অবশ্য একসাথে ঢুকাইতে গেলে যদি ভ্যাকেন্সি থাকে তখন একসাথে একটা শরীকাতে ঢুকানো যায়, আবার না থাকলে আবার ডিফিকাল্ট হয়ে যায় ভাই। তবে একসাথে ঢুকানোর চেষ্টা করবো নি, যদি দুই দিন সময় বেশি লাগে একসাথে ঢুকাই দেবো নি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। তাতে সমস্যা
ফুড ডেলিভারি কাজে যাচ্ছেন, এখান থেকে তো ফ্রি বিষয় এটা, তাই না? কোনো ডিরেক্ট কোম্পানিতে বিষয় নাই।
না।
হাঙ্গার স্টেশনের ডিরেক্ট কোম্পানির বিষয় আছে?
না, হাঙ্গার স্টেশনের বা না নাই, কিতারও নাই।
নুন.com এর, কিটার, এই যারা বলে যে এজেন্সি গুলো বলে যে হাঙ্গার স্টেশন ডিরেক্ট কোম্পানির বিষয়, ওরা কি সত্য বলে না মিথ্যা বলে?
আগে বুঝতাম, আগে যতদিন না জানতাম তখন মনে করতাম যে হয়, যখন নিজে এসে বুঝতে পারলাম যে কোনো কোম্পানির ভিসা হয়, তখন জান এটা আমি শিওর হয়েছি।
ডাইরেক্ট কোম্পানি হয়, হ্যাঁ, কোন কোম্পানির বিষয় হয় না হাঙ্গার স্টেশন। আপনারা মনে হয় যে এই ডাইরেক্ট হাঙ্গার স্টেশনের ভিসার জন্য মনে হয় যে 4-5 মাস ঘুরছিলেন কি না?
6 মাস ঘুরছি, একটা মেডিকেল মার খেয়েছি।
6 মাস মানে আপনাদেরকে মেডিকেল করেছে, বলছে যে ডাইরেক্ট হাঙ্গার স্টেশনের ভিসা দিবে,
হ্যাঁ, 21 দিনের কথা বলে আমাদেরকে 5 মাস ঘুরাইছে।
তাই?
জি,
মানে হাঙ্গার স্টেশন থেকে আপনাদেরকে ভিসা দিবে এরকম ভাবে বলছে।
ভিসা দিতে। হ্যাঁ জি, এরকম ভাবে বলছিল।
তো এখন তো বাস্তবতা পাইছেন, বুঝতে পারছেন যে হাঙ্গার স্টেশনের ডাইরেক্ট কোম্পানির বিষয় হয় না।
হ্যাঁ, এটা পরেই বুঝতে পারলাম, মানে ধরা খাওয়ার পরে।
পরে ধরা খাওয়ার পরে, আগে বুঝতে পারেন নাই।
জি, আগে বুঝতে পারি না।
আচ্ছা, এটাই হাঙ্গার স্টেশনের ভিসা হয় না, কিটারের ভিসা হয় না, নুন ডট কমের ভিসা হয় না, এনাদের কোনো ভিসা নাই।
না, এদের কোনো,
এনারা কমপ্লিটলি একটা আপনার online platform company, e commerce company, যেটা জাস্ট একটা অ্যাপস, তাই না?
হ্যাঁ যেটা, হ্যাঁ,
এটা কিন্তু একটা অ্যাপস, অ্যাপস এর আন্ডারে অন্য অন্য যে শরিকাগুলো আছে, এজেন্ট কোম্পানিগুলো আছে, ওই কোম্পানিগুলো কাজ করে। এদের কিন্তু কোনো ভিসা নাই।
না
এরা ভিসা থাকতেছে না, ভিসা দিবে আপনাকে। এদের কি ভিসা লাইসেন্স আছে নাকি?
না, এদের ভিসা
যে ভিসা লাইসেন্স আছে, ভিসা তুলতে পারবে। ওটা তো নাই ওদের, ওই লাইসেন্স তো নাই, ভিসা তোলার মতো সক্ষমতা ওদের নাই, তাই না?
ওদের না,
তো এই জন্য হাঙ্গার স্টেশনে কোনো ডেয়ারি কোম্পানির বিষয় হয় না ভাই, আর নুন ডট কমের বিষয় হয় না, ডেয়ারি কোম্পানির কিটার ডেয়ারি কোম্পানির বিষয় হয় না। সুতরাং এই ধরনের কোম্পানিগুলোতে যারা যায় তারা ওই কাইন্ড অফ ফ্রি ভিসা, কফালা ভিসা নিয়েই কিন্তু যেতে হয়।
যেতে হয়।
এইভাবে যায়, যাওয়ার পরে 10-15 দিন থাকতে হয় রুমে, থাইকে দেন কাজ দেখে কোম্পানিগুলোতে ঢুকিয়ে দেওয়া হয়। ওই তাও আবার ওই হাঙ্গার স্টেশন কোম্পানিতে না, হাঙ্গার স্টেশন তো একটা অ্যাপস, ওটার আন্ডারে যে কতগুলো এজেন্ট কোম্পানি আছে, যেগুলো এজেন্ট কোম্পানি আছে, অনেকগুলো এজেন্ট হিসাবে এজেন্টশিপ নিয়ে ওই হাঙ্গার স্টেশনের আন্ডারে কাজ করে, লোক কাজ করায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাজ করতেছে, হুম, খাটাচ্ছে,
লোকদেরকে খাটায়। তো ওই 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 কোম্পানিগুলোর আন্ডারে লোকগুলা ঢুকানো হয়, ঢুকিয়ে দিয়ে কফালা করানো হয়, ঠিক আছে?
কাফেলা করে।
তবে আপনাকে যদি হাঙ্গার স্টেশনে যেই শরিকা কোম্পানিগুলো আছে ওই কোম্পানির আন্ডারে ঢুকানো হয়, তাহলে আপনি হাঙ্গার স্টেশনের ব্যানারে কাজ করবেন, ওই অ্যাপসের আন্ডারে কাজ করবেন, হাঙ্গার স্টেশনের আন্ডারে কাজ করবেন। আর আবার কিটার যে এজেন্ট গুলো আছে, এজেন্ট কোম্পানিগুলো আছে, কিটার এজেন্ট কোম্পানির আন্ডারে ঢুকানো হইলে ওই কিটার আন্ডারে কাজ করবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আসলে বলা হয় যে আপনি হাঙ্গার স্টেশনে যেতে আছেন, আপনি ওই কিটাতে যেতে আছেন, এগুলো হুদা কথা।
কিটাতে
কিটার বিষয় নাই, হাঙ্গারের বিষয় নাই, এগুলোর কোনো বিষয় নাই। আপনি ফ্রি বিষয় যাইতে আছেন ভাই, ক্লিয়ার কথা, ঠিক আছে?
ক্লিয়ার। হুম,
ফ্রি বিষয় যেতে আছেন আপনারা, ওকে? সেটা আবার 3 মাসের ফ্রি ভিসা, কোনো ইকামা টিকামা এগুলোর সাথে নাই। অনলি যাওয়ার পরে ইকামা নাম্বার বের হবে, 3 মাসের ইকামা নাম্বার বের হবে এয়ারপোর্ট থেকে। ইকামা নাম্বার বের হলে ওই ইকামা নাম্বার দিয়ে আপনাদেরকে কাজে দেওয়া হবে, কাজে ঢুকে দিয়ে দেন হচ্ছে কফালা করাই দিব, ঠিক আছে?
জি,
তো এখন আসেন ভাই, আপনারা তিনজনে যাচ্ছেন ফুড ডেলিভারি কাজে। তো আপনাদের ডিমান্ড হচ্ছে দুইটা কোম্পানি, হাঙ্গার স্টেশন আর হচ্ছে কিটা, তাই না?
জি, ডিমান্ড,
এই দুইটা কোম্পানি তো ডিমান্ড, মানে এই দুইটা কোম্পানি যে কোনো একটা কোম্পানিতে আমি ঢুকিয়ে দেবো, ঠিক আছে?
জি,
এটা আপনাদের চয়েসের উপরে ডিপেন্ড করবে। কিন্তু যদি বলেন যে কিটাতে ঢুকাইতে কিটাতে, যদি বলেন হাঙ্গারে হাঙ্গারে, তবে এটা ডিপেন্ড করবে যে আমি ওরকম ভালো শরিকা পাচ্ছি কিনা।
ঠিক,
যদি ভালো শরিকা পাই তাহলে আপনাদের ডিমান্ড অনুযায়ী ঢুকিয়ে দিব কিটা অথবা হাঙ্গারে, ঠিক আছে?
জি,
যদি এমন মনে হয় যে শরিকা হাঙ্গারে গুলা ভালো পাইতে আছি, তাহলে হাঙ্গারে রুকাবো। যদি মনে হয় যে কিটার গুলা ভালো পাইতে আছি, কিটাতে রুকাই দিব, ঠিক আছে? আর এখানে সিস্টেম হচ্ছে এখান থেকে যাবেন আপনারা এই দামামে, তাই না?
হুম।
দামামে না ফ্লাইট আপনাদের?
দাম্মামে ফ্লাইট, তার আগে আরেকটা মনে হয় ল্যান্ড।
ওটা তো ট্রানজিট, ট্রানজিট।
হ্যাঁ,
এখান থেকে তো দামামে, দামামে যাবেন, যার পরে আমার এজেন্ট আছে, আমার এজেন্ট আপনাদেরকে রিসিভ করে আমার রুমে নিয়ে যাবে, আমার ক্যাম্পে নিয়ে যাবে, ওখানে থাকবেন। মিনিমাম আমরা এগুলাতে যে ফ্রি ভিসাগুলো আমরা লোক পাঠাই কফালাতে 15 থেকে 20 দিনের কথা বলে দিই, বাট আপনার যে এই সেক্টরটা আছে ফুড ডেলিভারি সেক্টর, এটাতে এত সময় লাগে না, ঠিক আছে? আপনারা অন্তত আমি বলে দিই আর কি 10 থেকে 15 দিন আমার রুমে থাকতে হবে আপনাদের, থাকা খাবার আমি আপনাদেরকে দিব, ঠিক আছে? 15 দিনের বেশি থাকতে হবে না ইনশাল্লাহ, 10 থেকে 15 দিন আমাদের রুমে থাকতে হবে, থাকবেন, খাবেন, ঘুমাবেন, সেটা আমি দিব, ঠিক আছে? হ্যাঁ, আপনাদের টাকা দেখাইতে হবে না, ওকে? দেন এই 10-15 দিনের ভিতরে আমি আপনাদেরকে কোম্পানিতে দিয়ে দিব, কাজে দিয়ে দিব। কোম্পানিতে দেওয়ার পরে আমাদের এই প্রথম স্টেপে যে কাজটা আমরা আপনাদেরকে কাজে দেওয়ার যে কাজটা আমার দায়িত্বটা সেটা আমার শেষ, ঠিক আছে? তারপর আমার দায়িত্ব থাকবে কি, আপনাকে কফালা দেওয়া, তারপরে আপনাকে গাড়ি বুঝিয়ে দিয়ে কাজ দেওয়া, তাই না?
কাজ দেওয়া। হুম।
তো এখন কোম্পানিতে দিয়ে দেওয়ার পরে কোম্পানি আপনাদেরকে করবে কি, ট্রেনিং সেন্টারে ভর্তি করাবে, ঠিক আছে? সেটা কিন্তু আমরা করাবো না, সেটা কিন্তু কোম্পানি করাবে আপনাদেরকে, যেহেতু আপনাদের লাইসেন্স লাগবে, লাইসেন্স ছাড়া তার কাজ করতে পারবেন না, তাই না?
কোম্পানি নিজে করা। হুম হুম।
লাইসেন্স ছাড়া তো কাজ করতে পারবেন না।
লাইসেন্স ছাড়া চলে যাবে না তো।
তো এখন আপনাদেরকে কোম্পানি ট্রেনিং সেন্টারে ভর্তি করাবে, হ্যাঁ? তো ট্রেনিং সেখানে 20 থেকে 1 মাস পর্যন্ত ট্রেনিং হইতে পারে।
এক মাস।
1 মাস পর্যন্ত আমার রুমে থাকবেন হচ্ছে 10 থেকে 15 দিন।
15 দিন।
এই 15 দিনের ভিতরে আমি কোম্পানিতে দিয়ে দিব। কোম্পানিতে দেওয়ার পরে সেখানে আপনারা মিনিমাম 20 দিন থেকে 1 মাস পর্যন্ত ট্রেনিং করতে হবে। আপনাদের টেস্ট আছে, ট্রেনিং আছে, পরীক্ষা আছে, এগুলা শেষ হওয়ার পরে যখন আপনারা পরীক্ষাতে পাশ করবেন, পাশ করার পরে আপনাদেরকে লাইসেন্স দিবে, ঠিক আছে?
পরীক্ষা আছে,
লাইসেন্স হাতে পাওয়ার পরেই হচ্ছে আপনাদেরকে কাজ দেবে কোম্পানি।
কাজ দেবে।
আপনাদেরকে লাইসেন্স যখন দিবে, লাইসেন্স দিয়ে দিবে, আপনাদেরকে ইকামা কার্ড দিয়ে দিবে হাতে, ঠিক আছে?
হুম।
আমরা কফালা করাই দিব আপনাদেরকে, কোম্পানিতে দিয়ে কফালা করাই দিব। কফালা করাই দেওয়ার পরে আপনাদেরকে লাইসেন্স দিবে, আপনাদেরকে ইকামা কার্ড দিবে, আপনাদেরকে গাড়ি দিবে, ঠিক আছে?
কার্ড দেবে,
গাড়ি দিবে, আপনাদেরকে মোবাইল যদি দেয়, কিছু শরিকা ভালো আছে মোবাইল দেয়, কিছু শরিকা দেয় না, মোবাইল যদি দেয় দিতে পারে, হ্যাঁ, ওকে, কাজও দিয়ে দিবে আপনাদেরকে, কাজ, গাড়ি, লাইসেন্স, ইকামা কার্ড সব একসাথে বুঝে ফেলবেন আপনারা।
দেন
সেটা হচ্ছে পরীক্ষাতে পাশ করার পরে, ওকে?
পাশ করার পরে
আপনাদের ট্রেনিং, টেস্ট, পরীক্ষা, এটার জন্য 1 মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। 1 মাস পরীক্ষা দিবেন, ট্রেনিং করবেন, টেস্ট দিবেন, দেন হচ্ছে লাইসেন্স পাওয়ার পরে আপনাদের কাজ, ওকে?
কাজ শুরু
লাইসেন্স পাওয়ার আগে ভাই কখনোই কাজ পাবেন না আপনারা। আপনারা যদি লাইসেন্স হাতে পাওয়ার আগে বলেন আমাদেরকে কাজ দেন, কাজ দেন, এটা সম্ভব না।
হবে
ধরেন আপনাদেরকে কাজ দেওয়া হলো, কাজ দেওয়ার পরে আপনাদের লাইসেন্স ছাড়া কি গাড়ি চালাইতে পারবেন?
না, না,
ইকামা ছাড়া কি আপনারা বেরোতে পারবেন?
না, সঙ্গে সঙ্গে পুলিশ তো ধরে না,
তাহলে সম্ভব? সম্ভব? সম্ভব না। সুতরাং আপনাদের অবশ্যই গাড়ি চালাইতে হলে লাইসেন্স লাগবে, তাই না?
কাগজপাতি ওকে করার পর গান রোডে বাড়াতে।
আপনাদের অবশ্যই লাইসেন্স লাগবে, ঠিক আছে? লাইসেন্স ছাড়া গাড়ি চালাতে পারবেন না। ওকে, লাইসেন্সটা পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। লাইসেন্স পেয়ে গেলে তখন সবকিছু দিয়ে দিবে কোম্পানি। ওকে, তখন তার দরকার আছে নাকি কোম্পানির লস।
লাইসেন্স পাওয়ার পর তো কোম্পানির বসায় রাখবে না, কোম্পানি লস তখন।
লাইসেন্স পাওয়ার পরে কোম্পানি কাজ করালে কোম্পানির টাকা, তাই না?
হ্যাঁ, টাকা।
আপনাকে বসে রেখে তো লাভ নাই। এগুলো যেহেতু এই online platform company, online platform, ওরা ডেলিভারি মারবে, ওরা ইনকাম করবে।
জি,
আর এখনো এখান সিস্টেম হচ্ছে আপনাদের কোম্পানি এক এক শরিকের এক এক সিস্টেম থাকে। ধরেন আপনাদের ফুড ডেলিভারির ভিতরে হাঙ্গারের থাকবে 450টা তলব, কিছু শরিকা থাকবে 420টা তলব। 450 তলবও থাকতে পারে, 420টা তলবও থাকতে পারে।
ডিস্টার্ব করতে হবে।
হ্যাঁ, কোম্পানি সিস্টেম অনুযায়ী যতটা তলব মাসে থাকবে, প্রতিদিন যদি 15টা থাকে 15টা, মাসে যদি 450টা থাকে 450টা, আর যদি 420টা থাকে 420টা। এর জন্য আপনাদেরকে স্যালারি দেওয়া হবে মিনিমাম 2000 থেকে 2200 রিয়াল। আমি কন্ট্যাক্ট ফর্মে আপনাদেরকে 1800 প্লাস 200 রিয়াল, টোটাল 2000 রিয়াল বেসিক স্যালারি ধরে দিছি। 450টা তলব, ঠিক আছে? ক্লিয়ার?
ক্লিয়ার।
450 তলব, 450টা তলবের জন্য স্যালারি পাবেন কত?
চলো 2000 রিয়াল।
2000 রিয়াল বেসিক স্যালারি পাবেন। হ্যাঁ, এই টাকার এই স্যালারির ভিতরে আমি আপনাদেরকে ঢুকাই দেবো। 450টার পরে যেগুলো তলব মারবেন ওগুলা কোম্পানির সিস্টেম অনুযায়ী 5 রিয়াল, 6 রিয়াল অথবা 9 রিয়াল, 10 রিয়াল।
9 রিয়ালের কথা শুনছি আমি।
হ্যাঁ, 9 রিয়াল আছে, 5 রিয়াল থেকে শুরু হয়, 5 রিয়াল, 6 রিয়াল, 9 রিয়াল, 10 রিয়াল।
জি,
কোম্পানির যে সিস্টেম অনুযায়ী আপনারা কমিশন পাবেন, ঠিক আছে? বাট বেসিক 450টার জন্য 2000 রিয়াল বেসিক পাবেন, 1800 প্লাস 200।
বেসিক পাবো।
ওকে, এই স্যালারিতে আমি ঢুকাই দিব মিনিমাম। এই স্যালারিতে বেশি যদি পাই বেশি ঢুকাই দিব, আমার তার অসুবিধা নাই, তবে মিনিমাম এই স্যালারিটা পাওয়া যায়, সর্বনিম্ন এই স্যালারিটা পাওয়া যায়, ঠিক আছে?
না না, সর্বনিম্ন স্তরে এটা থাকবে। জি
আমরা যাদেরকে কফলা করাই এই সেক্টরে মিনিমাম এই স্যালারি পাওয়া যায়, এই মিনিমামটা আমি দিয়ে দিছি, ঠিক আছে? ওকে, আর আর কোনো প্রশ্ন আছে?
জি। না,
কি প্রশ্ন বলেন, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বলতে পারেন।
একটাই ঘুরঘুর করতেছি স্যার, যে যাওয়ার পরে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন, আমরা না, বাট এটা বিভিন্ন লোকজন আমাদের মতন সাধারণ লোক যারা ওখানে বিভিন্ন চক্রের মধ্যে পড়ে বিভ্রান্তির মধ্যে পড়ে আছে।
কোনটা? হুম হুম
আপনি যেরকম ভাবে বললেন আমাদের খুব ভালো লাগলো এবং সাহসটা লাগলো।
হুম
এই যদি কোম্পানি এরকম হয় তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় যে কোনো বিভ্রান্তি আমার মতন লোক পড়বে না।
মানে আমি তো ভাই যেটা সিস্টেম যেভাবে আপনারা ঢুকবেন এভাবে তো অবশ্যই আপনাদেরকে বলে দিতে হবে।
জি
আপনাদের সাথে তো যাওয়ার পরে এগুলা ঘটবে, এগুলা তো আপনারা ফেস করবেন, তাই না?
হ্যাঁ, ফেস করতে হবে।
মানে আমি যদি এখানে আপনাদেরকে বলে দিই ডাইরেক্ট কোম্পানি, ডাইরেক্ট হাঙ্গার স্টেশনে গিয়ে ঢুকবেন, আজকে যাবেন কালকে থেকে কাজ, গাড়ি চালাইবেন, সেটা কি সম্ভব হবে?
না, কখনোই না।
এটা তো কখনোই হবে না, এটা তো একটা মিথ্যা কথা, তাই না?
জি
তো এখন যখন আমি যদি এরকম বলে দিই, যাওয়ার পরে যদি আপনার সাথে উল্টা ঘটে, তো আপনার খারাপ লাগবে নি?
অবশ্যই কষ্ট লাগবে, ভোকা না দিলেও কষ্ট লাগবে,
বোকা দিবেন নি আপনি? না না বলছি তখন তো বোকা দিবেন, অটোমেটিক বোকা চলে আসবে মন থেকে।
অনেক সময় কাজের মিল না থাকে।
কষ্ট কষ্ট লাগবে।
মিল নাই, আমাকে বলছে একরকম, হয়ে গেছে আর একরকম।
আরেক রকম
ওর কথা হচ্ছে এটা সিস্টেম আছে, এটা আমাকে এটা বলে দিলে তো পারতো, সমস্যা ছিল না তো,
জি
না, আমি তো প্রস্তুতিটা থাকতাম।
তাই না?
জি,
আমি প্রস্তুতি নিয়ে থাকতাম যে আমার সাথে এটা ঘটবে, আমি এটা এটা হইতে পারে আমার সাথে, এটা আমার প্রস্তুতি, হ্যাঁ আমি এটা জানা আছে, আমার জানা আছে, আমাকে অফিস থেকে বলে দিছে, তাই না?
এটা আমার সাথে ঘটতে, এটার জন্য আমাকে প্রস্তুত নিতে তৈরি করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে স্যার বলে দিছে এটা হবে, এরকম হবে, তাই না?
এটা হবে, আমি ওটার জন্য প্রস্তুত থাকলাম, না অসুবিধা হতো না।
হ্যাঁ, অসুবিধাটা হইতো না, তাই না? তো হঠাৎ করে যদি এই বললো 6 হয়ে গেছে 9, তাহলে তো সমস্যা, তাই না?
জি, এটা খুব কষ্টদায়ক।
এটাই ভাই। যা হোক, আরেকটা বিষয় যেটা বলছেন ভালো কথা মনে করছেন আপনি, সেটা হচ্ছে আপনারা যখন এই যে টেস্ট দিতে যাবেন, টেস্টের ভিতরে কিন্তু আমি জানাই দিই, যখন কম্পিউটার টেস্টটা দিতে যাবেন, টেস্টে সেখানে কিন্তু অনেক স্যারেরা থাকে, ওয়াল্লা দালাল থাকে, বাঙালি, ঠিক আছে, বাঙালি অনেক দালাল থাকে, হ্যাঁ, ওরা কিন্তু আপনাদেরকে ওই কম্পিউটার টেস্ট যখন দিতে যাবেন তখন কিন্তু টাকা চাইবে, কথা বুঝছেন?
বাংলা।
আপনাদের কাছে খুব বলবে, বুংবাং বুঝাবে, বলবে যে তোমাকে পাশ করাবো না, যদি টাকা দাও কিছু তাহলে পাশ করাই দেবো, ঠিক আছে, নয়তো পাশ করাবো না, দালাল থাকে, নয়তো পাশ করাবে না, টাকা চাইবে 1000, 1200, 1500 রিয়াল দাও, হ্যাঁ, এগুলা কেন নেওয়া যাবে না।
হুম,
ওগুলা যদি জানায়, ওগুলা যদি বলে কোনো দালাল, আমাদেরকে ডাইরেক্ট ইনফর্ম করবে না, আমাদের কাছে টাকা চাইতে আছে, কথা বুঝছেন? আপনাদের কোম্পানিতে দেওয়ার পরে, ট্রেনিং এ যাওয়ার পরে যত দায় দায়িত্ব আছে, ট্রেনিং কমপ্লিট হওয়া পর্যন্ত যেখানে যা যত টাকা দেওয়া আছে পেমেন্ট আমরা দিয়ে দিব, সব পেমেন্ট, ওকে?
জি,
আদার্স কোনো আউট কোনো পেমেন্ট দিতে হবে না, কোনো জায়গায় আপনারা এক টাকা বের করবেন না।
হুম,
আপনারা যদি ভয় ভীতি পায়, যদি স্বেচ্ছা নিজেরা মন থেকে পকেট থেকে বাইর করে টাকা দিয়ে দেন, সেটা কিন্তু দায় দায়িত্ব আমরা না, ঠিক আছে,
ওটার দায়িত্ব না, সেটার দায় আপনার না।
জি,
তবে আমাদেরকে এটা বলে খুব মানে মনের থেকে অনেকটা কনফিডেন্স চলে আসছে, মানে জোরটা বেড়ে গেছে, মনের জোর।
আমরা দায়িত্ব না, একান্ত আপনাদের। তো সেক্ষেত্রে তো এখন অনেকে হয় কি, ওই ভয় পায়া টাকা টুকা দিয়ে দেয়, বাড়ি থেকে টাকা নিয়ে দেয়, বুঝলেন?
জি,
আমাদেরকে জানায়ও না, বাড়ি থেকে টাকা এনে দেয় যে ভয়, লাইসেন্স দিবে না, পাস করাবে না, হাই হাই,
লাইসেন্স দিয়ে
কি হবে না হবে একটা
পাস না করলে তো লাইসেন্স পাবো না, লাইসেন্স না পাইলে তো কাজ করতে পারবো না, বুঝতে পারছেন?
কাজ করতে পারবো না।
এই ভয়ে বাড়ি থেকে টাকা নিয়ে দেয়। এরকম অনেক যাত্রীর ক্ষেত্রে ঘটছে, টাকা নিয়ে দিয়ে দেন, দেওয়ার পরে আমাদেরকে বলে আমার কাছ থেকে টাকা নিচ্ছে আপনাদের লোক।
হুম,
ও ভাই, ও আমাদের লোক হইলো কই থেকে? ট্রেনিং সেন্টারের ভিতরে উনি আমাদের লোক কই থেকে হইলো?
কোথেকে হলো
হ্যাঁ, উনি তো আমার ট্রেনিং সেন্টার, তো ট্রেনিং সেন্টারেই, তো ট্রেনিং সেন্টারের লোক উনি দালাল, দালাল খাইলে সেটাকে আমাদের লোক নাকি, তাই না?
ট্রেনিং সেন্টার? না, এটা হবে না, না এটা
তো এখন এই জন্যই অনেক দালাল আছে ওখানে, খপ্পর টপ্পর। বাংলাদেশের লাইসেন্স করতে গেলে দেখেন না কি অবস্থা, আছে না?
হ্যাঁ, আমাদের বিআরটি অফিসে গেলে বোঝা যায়, আমাদের বাংলাদেশে বিআরটি অফিসে গেলে বোঝা যায়।
আছে না? এ সেম হিস্টোরি ভাই, সেম সেম।
কথা বলছেন সেম সেম এরকমই দালাল আছে অনেক, ঠিক আছে?
আমার বাইকের যখন আমি কাগজ করছিলাম ফার্স্ট টাইম আমাদের নাটোরে বিআরটিতে, যাওয়ার পরে আমাদের যে ফিঙ্গার প্রিন্ট আর ইয়ার জন্য 2 সপ্তাহ দু ডেট দিয়ে ঘুরাইছে, যে ডেট আপনার স্মার্ট কার্ড আর ইয়ে আসবে।
হুম হুম
4 মাস ঘোরানোর পর গান দিয়ে আমাকে এক দালাল বলতেছে আমাদের নাটোর বিআরটি অফিসে যে আপনি যদি আমাকে টাকাটা দেন তাহলে আপনার কাজ আমি কালকের মধ্যে করে আনব।
হুম হুম
আমি ডাইরেক্ট বললাম 4 মাস ঘুরছি, আরো 4 মাস ঘুরবো, কোনো দালালকে টাকা খাওয়াবো না।
হুম ঘুরবো খাবো না, ঠিক আছে, দেখি
আমার বাড়ি থেকে এখানে যাতে আসছে আমার 1 লিটার তেল ফুরাবে না, আমি কেন আপনাকে টাকা খাওয়াবো?
দেখি আসে কিনা। এটাই তো, এটাই তো,
এইভাবে এ করে আমি আমার কাজ দালাল ছাড়াই পাইছি।
এটাই দরকার নাই। ওই যে এরকম যদি খবর টপরে পড়েন আমাদেরকে জানাবেন কে চাইতে এসে টাকা, ওনার নাম বলবেন যে উনি টাকা চাইতে এসে। তবে আমরা লোক দিলে ট্রেন সেন্টারে গেলে ওখানে পরিচিত থাকে, হ্যাঁ পরিচিত থাকে, ওর খোঁজ নেওয়া হবে।
হুম হুম হুম
কাউকে টাকা টোকা দিয়ে না, দিবেন না, আমাদেরকে জানাবেন।
না
যে বলবেন ক্লিয়ার। একটা বিষয় হচ্ছে, কেউ যদি টাকা চায়, কোনো দালাল হোক কোনো এজেন্ট হোক, কেউ যদি টাকা চায়, হ্যাঁ টাকা চাইলে ডাইরেক্ট বলবেন যে ভাই আমরা আমাদেরকে আপনার কাছে যে যিনি পাঠাইছেন ওনার সাথে কথা বলেন, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে, যিনি পাঠাচ্ছে ওনার সাথে কথা বল,
আমাদেরকে যারা পাঠাইছে ওনাদের সাথে কথা বলেন, হ্যাঁ আমাদেরকে যে পাঠাইছে ওনার সাথে কথা বলেন আপনি, উনি টাকা টোকা যা লাগবে উনি দিবে, ওনার কাছ থেকে নিয়ে নেন।
হুম
আমাদের কাছে টাকা টোকা নাই ভাই, এ বিষয়ে আমরা জানিও না। আমরা আসছি এখানে ট্রেনিং করতে, এখানে পরীক্ষা দিতে, এইটুকু আমরা জানি, কাজ করতে আসছি এইটুকু, আর কিছু জানি না, ঠিক আছে?
হুম ঠিক আছে।
হ্যাঁ ওকে, ক্লিয়ার আছেন ভাই? ঠিক আছে। কোনো প্রবলেম আছে মনের ভিতরে?
না না, মনটা খুব ফুরফুরে হয়ে গেছে কথা শুনে, মনটা খুব ফুরফুরে হয়ে গেছে।
কোনো ইস্যু আছে? কোনো সমস্যা, প্রবলেম? হ্যাঁ এটা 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 মাথায় রাখেন, এগুলা অনেক কিছু অভিজ্ঞতা কাজে লাগে, ঠিক আছে? যা হোক ভাই, আল্লাহ ভরসা। আর যাওয়ার পরে এই বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে পারে অনেকে আশেপাশে থেকে, মানে হাবি জাবি বলতে পারে, ভাই এগুলা মাথায় নেওয়া যাবে না। হ্যাঁ, কেননা এই ফ্রি ভিসা যারা যায়, আরেকটা জিনিস বলে দেই, ফ্রি ভিসা যারা যায়, ফ্রি ভিসা যারা কফালা ভিসা যায় মূলত, ওখানে যাওয়ার পরে দেখবেন আমি যেমন আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি এটা একটা ফ্রি ভিসা, এটা কফালা, আপনাদেরকে কাজে ঢুকিয়ে দিয়ে কফালা করাই দিব, এরকম কিন্তু অনেক এজেন্সি বলে না, ম্যাক্সিমাম এজেন্সি বলে না, যাত্রীদেরকে বলে direct company, direct company, হ্যাঁ ডাইরেক্ট কোম্পানি বিষয় বলে দেয়।
হুম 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 direct কোম্পানির
ওই যাত্রীরা যখন যাওয়ার পরে দেখে এগুলা এইসব ধরনের ঘটনা ঘটে, তখন ওই যাত্রীদের অবস্থাটা খারাপ হয়ে যায়।
ঘট
তো এরকম ধরনের অনেকে অনেক কথাবার্তা বলবে, অনেক কিছু বলবে, এগুলা মাথায় নেওয়া যাবে না। আমি আপনাদেরকে কি বলে দিছি, আমি আপনাদের সাথে কি করব, কমিটমেন্ট অনুযায়ী আমি আপনাদেরকে দিচ্ছি কিনা, হ্যাঁ ওটাই আপনারা দেখবেন, ঠিক আছে?
দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ আমি আপনাদেরকে যেমন বলে দিচ্ছি 10-15 দিন আমার রুমে থাকবেন, দেন কাজে দিয়ে দিব, কোম্পানিতে দিয়ে দেওয়ার পরে ট্রেনিং করবেন, এক মাস পরে লাইসেন্স পাওয়ার পরে কাজ সবকিছু দিয়ে দেওয়া হবে আপনাদেরকে, কাজ, ইকামা, লাইসেন্স, গাড়ি সব দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? ওকে, এই চেষ্টা অনুযায়ী আপনারা পাবেন।
ওকে, আলহামদুলিল্লাহ, ওকে ভাই,
ওকে ভাই, ঠিক আছে, দোয়া করি আপনাদের জন্য, ভালো থাকেন, ভাইয়ের জন্য দোয়া করেন।
দোয়া করেন ভাই আমাদের জন্য।
হ্যাঁ।
ঠিক আছে।
ভাই
ছোট ভাই এক মনে করে দোয়া করেন আমাদের জন্য, যাতে আমরা কিছু করতে পারি, ভালো কিছু করতে পারি।
অবশ্যই অবশ্যই ভালো থাকেন আপনারা। হ্যাঁ অবশ্যই দোয়া করি ভালো থাকেন আর পরিশ্রম করেন।
অবশ্যই পরিশ্রম ছাড়া তো কোনো মূল্য নেই।
পরিশ্রমে এই সেক্টরে পরিশ্রম করলে টাকা আছে, টাকা আছে,
হ্যাঁ, পরিশ্রম ছাড়া তো কোনো মূল্য নেই, আর এখানেও দেশে তো তাই।
টাকা আছে ইনশাল্লাহ। বসেন ভাই।